একসঙ্গে 4টা 5টা স্ত্রী যখন নবীর ঘরে ছিল, আমার নবী প্রত্যেকটা দিন যেখানে ইসলামের দাওয়াত দেখ না কেন, যেই কাজটাই করুক না কেন, আসরের নামাজের আজান হয়ে যাওয়ার পর সূর্য চলে যাওয়ার পূর্ব মুহূর্তে আমার নবীজি বাসায় ফিরতেন। বাসায় আসার পর আমার নবীজি একের পর এক সকল স্ত্রীর ঘরে একবার করে চলে যেতেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীজি আমার বাহির থেকে এসে স্ত্রীদের ঘরে প্রবেশ করতেন। 2 মিনিট হোক, 4 মিনিট কিংবা 5-10 মিনিট সময় পাইলে নবীজি আমার স্ত্রীদেরকে সময় দিতেন। কোন একদিন দয়ার নবী মায়ার নবী রসুলের একজন স্ত্রী জয়নাবের ঘরে প্রবেশ করেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন নবীজি আমাদের ঘরে আসে নাই, শুরু করেছে জয়নাবের ঘর থেকে, আমাদের ঘরে কিছুক্ষণ পরে চলে আসবে। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন জয়নাবের ঘরে গিয়ে একটু সময় বেশি দিলেন। সময় বেশি দেওয়ার কারণটি কি? মনোযোগী হওয়া লাগবে ভাইয়েরা। এলোমেলোর মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, আর এলোমেলোর দিকে নয়। সময়টা বেশি দেওয়ার কারণ হলো আপনার নবী আমার নবীর একটি স্বভাব ছিল, তিনার একটা অভ্যাস ছিল, তিনি মিষ্টি বেশি পছন্দ করতেন। আওয়াজ দেন ঠিক নেবে ঠিক? আর আজকালকের মৌলবীরা বলে নবীজির মিষ্টি খাওয়া সুন্নাত, সেইটার উপরেই শুধু আমল করে যাচ্ছে। ও প্রিয় মুসলমান ভাইরা রে আমার, মনোযোগী হও ভাইয়া, মনোযোগী হও, মনোযোগী হও। দয়ার নবী মায়ার নবী জয়নাবের ঘরে একটু বেশি সময় দিলেন। কারণ হলো জয়নাবের ঘরে সেই সময় মধু ছিল, মধু। আল্লাহর নবী মধু খাওয়ার নেশায় জয়নাবের সঙ্গে কথা একটু বেশি বলা শুরু করলেন। আর নবীজি হাতের মধ্যে মধু লইয়া আস্তে আস্তে একটু একটু করে খায়, একটু একটু করে খায়। তিনজন স্ত্রী বাহির থেকে চিন্তা করলো, ও বোন আয়েশা বলে হাফসা রে, হাফসা বলে সাউদা রে, আজকে নবী কেন জয়নাবের ঘরে বেশি সময় দিতেছে? একটু মনের মধ্যে একটু ঢুকে গেল। আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? এইবার তিনজন একসঙ্গে হয়ে গেলেন।
আয়েশা ছিলেন বুদ্ধিমান। আয়েশা বললেন, নবীজি জয়নাবের ঘরে গেলে একটু বেশি সময় দেয়, কারণটা তালাশ করা লাগবে। হাফসা ডাক দিয়ে বললেন, আয়েশা তুমি কি জানো না দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন মিষ্টি বেশি পছন্দ করেন, আমাদের কারো ঘরেই তো মিষ্টি নাই, জয়নাবের ঘরে মধু আছে, আমার নবী মনে হয় মধু পান করতেছি। দেখেন তো হিংসামো আছে, শুধু মনের একটা ধারণা, কল্পনা, জল্পনা। আর আমাদের দেশে যদি কারো দুই বউ থাকে ভাই, পলাশবাড়ি আর মনে করেন যে গোবিন্দগঞ্জ যুদ্ধ লাগে ভাই। সকালে একবার, বিকালে, দুপুরে পাঁচ ওয়াক্ত নামাজে ঝগড়া হয় চার, ঝগড়া হয় ছয় ওয়াক্ত। কথা কোন ঠিক নেবে ঠিক? এই এলাকায় থাকা অবস্থায় আর নাম ধরে বললাম না, আর আপনার কি বলে ফাঁসিতলা বাজারে একজন ভাই বলেছিল আফসোস করে, হুজুর দুই বইয়ের যে কি জ্বালা গো, আমার চেয়ে বেশি কেউ জানে না। হ্যাঁ, আমি আর নাম ধরে বললাম না, ও আবার বলবে হুজুর আমারই দুর্নাম করে গেল। প্রিয় ভাইয়েরা আমার মনোযোগী হওয়া লাগবে। এইবার সাউদা ডাক দিয়ে বললেন, আয়েশা আমি একটা কৌশল অবলম্বন করব, তোমরা যদি আমার সাথে থাকো, তোমরা যদি আমার সাথে থাকো, নবী আর জয়নাবের ঘরে বেশি সময় দিবে না। আয়েশা বললেন, বুবু গো বলো বলো কি কৌশল অবলম্বন করলে নবী আমাদের ঘরে বেশি সময় দিবে? এইবার বুদ্ধি করলেন, নবী যখন জয়নাবের ঘরে থেকে বের হয়ে আসবে, আমরা সবাই বলবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো জয়নাবের ঘর থেকে বের হয়েছেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। কৌশল কি দেখছেন? স্বামীকে পাওয়ার কৌশলটা কি দেখছেন? কি কৌশল খাটাচ্ছেন? আর আমাদের দেশের মেয়েরা কয়, হুজুর আপনার হাত ধরিয়ে কয় একটা তাবিজ বানাইয়া দাও। কথা কন না কে? স্বামীকে কন্ট্রোল করার জন্য ওরা শুধু চায় তাবিজ আর তাবিজ। আর রসুলের স্ত্রীদের কৌশল দেখেন। এইবারে নবীজি আমার বের হলেন, মনোযোগী হওয়া লাগবে ভাইয়েরা। যথা সময় শেষ করে দিব, যথা সময় শেষ করে দেব, চাইলেও হবে না, চাইলেও পারবো না। শুধুমাত্র একটা কথা বলে গেলাম রে ভাই, হালালকে হারাম করা যাবে না, হারামকে হালাল করা যাবে না। এইটা বোঝানোর জন্য আমি এত দূর দিয়ে আসতেছিলাম। দয়ার নবী মায়ের নবী ডাক দিয়ে বললেন, জয়নাবের ঘর থেকে যখন বের হয়ে আসলেন, আওয়াজ দিয়ে বললেন, স্ত্রীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জয়নাবের ঘরে থেকে যখন আসতেছেন গো নবী, আপনার সামনে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে মনে কিছু করবেন না, আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়ে আসতেছে। আমার নবী শরম পাইলেন, মুখে হাত দিয়ে দিলেন। আয়েশা বললেন, নবীজি মনে কিছু করবেন না গো নবী, এটা সেই দুর্গন্ধ নয়, এটা সেই দুর্গন্ধ নয়। আপনি যে বেশি বেশি মধুপান করেন, মধুর একটা গন্ধ আছে, সেই গন্ধটা বের হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আয়েশা, ও আয়েশা, তোমরা যদি চাও, তোমরা যদি চাও, তোমরা যদি চাও, আমি নবী এই মুহূর্তে ঘোষণা করে দিলাম, আমি আর কখনো কোনোদিন দুনিয়ার জমিনে মধু পান করব না। স্ত্রীরা খুশি হয়ে গেল, স্ত্রীরা আনন্দিত হয়ে গেল, আত্মহারা হয়ে গেল। নবী এখন আমাদেরকে সময় বেশি দিবে। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, ও জিবরাইল, আমার নবী স্ত্রীদের মন পাওয়ার জন্য, স্ত্রীদেরকে খুশি করার জন্য নিয়ত করে ফেলেছে, আর কখনো কোনোদিন মধুপান করবে না গো জিবরাইল। ও জিবরাইল, তুমি আমার নবীকে বলে দাও, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, হে নবী, আমি আল্লাহ যেটা হালাল করে দিয়েছি সেইটা হারাম করার অধিকার আপনাকে কে দিয়েছে? ওগো নবী, ওগো নবী, আপনি যদি মধু খাওয়া ছেড়ে দেন, আপনার উম্মতেরা এটাকে হারাম মনে করবে। নবী, আমি যেটাকে হারাম বলেছি সেটাকে আপনি হালাল করতে পারবেন না, আবার যেটাকে আপনি হালাল করেছেন, যেটাকে আমি হালাল করেছি সেটাকে আপনি কখনো হারাম করতে পারবেন না।